সন্ত্রাসবাদ সাম্প্রদায়িকতার বিরুদ্ধে আমাদের লড়াই চলছে। সন্ত্রাসবাদের বিরুদ্ধে আমাদের লড়াই চলছে। ইনকলাব জিন্দাবাদ। লাল ঝান্ডা কালো পুকার। বিকাশ ভবনের শান্তিপূর্ণ আন্দোলনের উপর তৃণমূলের Congress পুলিশের বর্বরতাকে জানাই ধিক ধিক ধিক্কার। বিকাশ ভবনের আন্দোলনরত শিক্ষকদের ওপর আক্রমণকে জানাই ধিক ধিক ধিক্কার। উগ্র জাতীয়তাবাদ ও ধর্মীয় আবেগকে ব্যবহার করে সাম্প্রদায়িক উত্তেজনা তৈরি করাকে জানাই ধিক ধিক ধিক্কার। সাম্প্রদায়িকতা সন্ত্রাসবাদের বিরুদ্ধে লাল ঝান্ডা লড়াই চলছে। সাম্প্রদায়িকতা সন্ত্রাসবাদের বিরুদ্ধে লাল ঝান্ডা লড়াই চলছে। সন্ত্রাসবাদের বিরুদ্ধে আমাদের লড়াই চলছে। ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ। কেন্দ্রীয় ট্রেড ইউনিয়নগুলির সমন্বয় জিন্দাবাদ। কেন্দ্রীয় ট্রেড ইউনিয়নগুলির ডাকে আগামী 9 জুলাই শ্রমিক বিরোধী ধর্মঘট বাতিলের দাবিতে সাধারণ ধর্মঘট সফল করুন। রোজ রোজ প্রতিরোজ জিনিসপত্রের দাম বৃদ্ধি, কাজ স্বাস্থ্য রক্ষা করে রাজ্য কেন্দ্র জবাব দাও।
এই জবাবের দাবিতে লাল ঝান্ডার লড়াই।
আমরা যখন আহ্বান করেছিলাম, তখন আমাদের প্রত্যাশা ছিল না এই রকমের একটি পরিস্থিতিতে এত মানুষ গোটা মহকুমা থেকে আসবেন। আজকের মিছিলে এসেছেন সদ্য সন্তান হারা জননী। আজকের মিছিলে অংশগ্রহণ করেছেন সেই মানুষ, যে মানুষ তার ছেলেকে পরিযায়ী শ্রমিক করে ব্যাঙ্গালোর পাঠিয়েছিলেন, সেইখানেই সে 30 তলা বাড়ির থেকে পড়ে তার মৃত্যু হয়েছে। তার জানাজা পর্যন্ত তার গ্রামের বাড়িতে হয়নি। এই শোক বুকে করেও সেই রকম পরিযায়ী শ্রমিকের বাবাও আজকে মিছিলে এসেছেন। অনেক দুঃখ কষ্ট বুকে যন্ত্রণা নিয়ে আজকের মিছিলে এসেছেন। সবাইকে লাল সেলাম। আজকের মিছিলে আমাদের আহ্বান, বিরুদ্ধতার চাবুক ওঠাও হাতে, তোমার স্বদেশ লুট হয়ে যায় প্রতিদিন প্রতি রাতে। আমার স্বদেশ লুট হয়ে যাচ্ছে, লুট হয়ে যাচ্ছে খনি, লুট হয়ে যাচ্ছে বন্দর, লুট হয়ে যাচ্ছে ব্যাংক, লুট হয়ে যাচ্ছে চাকরির অধিকার, লুট হয়ে যাচ্ছে শিক্ষার অধিকার, লুট হয়ে যাচ্ছে খাদ্যর অধিকার, লুট হয়ে যাচ্ছে ন্যূনতম খাওয়া পড়ার ব্যবস্থা করে বেঁচে থাকার অধিকার। সারা ভারতবর্ষের এই সম্পত্তি 35 কোটি একর চাষযোগ্য জমি, 8000 কিলোমিটার জল, 140 কোটি মানুষ মিলেমিশে যে সম্পদ আমরা তৈরি করছি, তার মালিক হয়ে যাচ্ছে আদানি আম্বানি, আর তাদের পিঠ চাপড়াচ্ছে নরেন্দ্র মোদী, বিজেপি, RSS। সুতরাং Shramojibi মানুষকে ঐক্যবদ্ধ হতে হবে। সন্ত্রাসবাদ নির্মূল হবে না যদি না শ্রমজীবীরা ঐক্যবদ্ধ থাকে। আমরা শ্রমিক শ্রেণী বলেছি, সন্ত্রাসবাদ দমনে সরকার তুমি ব্যবস্থা গ্রহণ করো, আমরা তোমার পাশে থাকব। কিন্তু এই সন্ত্রাসবাদ দমনের নামে ভারতবর্ষের ধর্ম নিরপেক্ষতাকে আমরা হত্যা করতে দেব না। মোদির লজ্জা লাগা উচিত। উইং কমান্ডার সোফিয়া কুরেশিকে সন্ত্রাসবাদীদের বোন বলা সত্ত্বেও বিজেপি নেতা আজও গ্রেপ্তার হল না। মধ্যপ্রদেশের মুখ্যমন্ত্রী বলছেন সেনাবাহিনী মোদির কাছে নতমস্তক। তাহলে কি ভারতবর্ষে সামরিক আইন হবে? মোদি বলেছিল সমস্ত দল আমায় সাহায্য করো সন্ত্রাসবাদ দমনে, সবাই সাহায্য করলো, কিন্তু মোদি বিহারের নির্বাচনে অপারেশন সিন্দুরকে ব্যবহার করলো। যারা সেনাবাহিনীর জওয়ান, আমার বাড়ির ছেলে, আপনার বাড়ির ছেলে, তারাই তাদের জান কবুল করা লড়াইয়ের মধ্য দিয়ে সন্ত্রাসবাদ নির্মূল হবে। আর তাকে নিয়ে ভারতবর্ষে RSS, BJP, Modi ভারতবর্ষে সাম্প্রদায়িকতাবাদের চাষ করবে, শ্রমিক শ্রেণীটা হতে দেবে না। ঠিক যেমন শ্রমিক শ্রেণী হতে দেবে না, আমাদের রাজ্যের সার্বিক লুট, সেদিকে কারোর নজর নেই। মিডিয়ার নজর কোথায়?
কেষ্ট পদে থাকলো কি থাকলো না, এই নিয়ে মিডিয়ার নজর। যার এখনো খালাসপত্র আসেনি, 51 কোটি টাকা যারা সম্পত্তি বাজেয়াপ্ত, যাকে সংসার চালাতে হয় বিজে তৃণমূল নেতাদের কাছ থেকে ধার করা পয়সায়, সে পদে থাকলো কি থাকলো না, তাই নিয়ে মিডিয়ার মাথা ব্যথা। কিন্তু চাকরিহারা শিক্ষকদের উপরে লাঠি চালালো পুলিশ। এত দুর্নীতি রাজ্য জুড়ে, এত লুট রাজ্য জুড়ে, শিল্প কলকারখানা শেষ, রাজ্যের কৃষি শেষ, রাজ্যের চাকরি শেষ। 20 লক্ষ পরিযায়ী শ্রমিককে এ রাজ্য ছাড়া করেছে মমতা। তাই আগামী 9 জুলাই যে সাধারণ ধর্মঘট, শ্রমিক শ্রেণীকে রাস্তায় থেকে সবার সাহায্য নিয়ে এই ধর্মঘটকে সফল করে তুলতে হবে। এই সফল ধর্মঘটের মধ্য দিয়ে রক্ষা পাবে সাম্প্রদায়িকতা, রক্ষা পাবে দেশ, নির্মূল হবে সন্ত্রাসবাদ, বাঁচবে রুটি রুজির লড়াই, বাঁচবে খেটে খাওয়া মানুষের লড়াই। এই লড়াই আমরা সবাই আবার সামিল হব, এই আহ্বান জানিয়ে সবাইকে লাল সালাম জানিয়ে বক্তব্য শেষ করছি। ইনকিলাব জিন্দাবাদ, দুনিয়া কি মজদুর এক।